স্বস্তি হেলথ কেয়ারের অভিজ্ঞ চিকিৎসকদের প্রচেষ্টায় জীবন ফিরে পেল দুই নবজাতক। কৈলাসহরের এক ছোট্ট নার্সিংহোম স্বস্তি হেলথ কেয়ার আবারও প্রমাণ করল যে জীবন রক্ষার জন্য শুধু বড় হাসপাতালের প্রয়োজন হয় না, দরকার হয় নিষ্ঠা, দক্ষতা এবং মানবিকতার। সম্প্রতি এই নার্সিংহোমের নিরলস প্রচেষ্টায় বেঁচে গেল দুটি নবজাতক শিশু ও তাদের মা। গত 16ই ফেব্রুয়ারি কৈলাসহরের এক গর্ভবতী মা হঠাৎ প্রবল প্রসব বেদনায় ছুটে আসেন স্বস্তি হেলথ কেয়ারে। কিন্তু ডাক্তাররা পরীক্ষা করে দেখেন প্রসবের নির্ধারিত সময়ের প্রায় 2 মাস আগেই ব্যথা শুরু হয়েছে। অবস্থা সংকটজনক হলেও কোনো দ্বিধা না করে ডাক্তাররা দ্রুত মাকে ভর্তি করেন এবং সার্বক্ষণিক পর্যবেক্ষণে রাখেন। অবশেষে সেদিন রাতেই অর্থাৎ 16ই ফেব্রুয়ারি মা জন্ম দেন দুই পুত্র সন্তানের। কিন্তু জন্মের পর দেখা যায় শিশু দুটির মধ্যে রয়েছে নানান রোগের উপসর্গ। নির্ধারিত সময়ের আগে জন্ম নেওয়ার কারণে নবজাতক দুটি অনেকটাই দুর্বল, ওজনও ছিল প্রয়োজনের তুলনায় কম। তাদের বাঁচিয়ে রাখা ছিল এক বড় চ্যালেঞ্জ। তবে স্বস্তি হেলথ কেয়ারের অভিজ্ঞ চিকিৎসকদের প্রচেষ্টায় এই চ্যালেঞ্জকেও জয় করা সম্ভব হয়। চিকিৎসকদের পরামর্শে নবজাতকদের রাখা হয় এনআইসিইউতে এবং কৈলাসহরে প্রথমবারের মতো ইন্ট্রাট্রাকিয়াল সারফেক্ট্যান্ট প্রয়োগ করা হয়, যা নবজাতকদের জীবন রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অবশেষে চিকিৎসকদের নিরলস প্রচেষ্টা ও আধুনিক চিকিৎসা ব্যবস্থার মাধ্যমে মা ও দুই সন্তান পুরোপুরি সুস্থ হয়ে ওঠেন। আজ 26শে ফেব্রুয়ারি এই সুখবরের মধ্য দিয়ে হাসপাতাল কর্তৃপক্ষ মা ও দুই শিশুকে সুস্থ অবস্থায় বাড়ি পাঠানোর ব্যবস্থা করেন। এ বিষয়ে এক সাংবাদিক সম্মেলনে স্বস্তি হেলথ কেয়ারের ম্যানেজমেন্ট কমিটির সদস্য সুব্রত দাস জানান, কৈলাসহর একটি ছোট শহর হলেও এখানকার মানুষের জন্য কম খরচে আধুনিক চিকিৎসা ব্যবস্থা নিশ্চিত করতে স্বস্তি হেলথ কেয়ার প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। সাধারণ মানুষের যেন শহরের বাইরে গিয়ে চিকিৎসার জন্য দ্বারস্থ হতে না হয়, তার জন্য দক্ষ চিকিৎসক ও আধুনিক সরঞ্জামের ব্যবস্থা রাখা হয়েছে। আধুনিক চিকিৎসা ব্যবস্থা এবং সঠিক সিদ্ধান্ত গ্রহণের সাহস স্বস্তি হেলথ কেয়ার শুধু দুই নবজাতকের জীবন রক্ষা করেনি, দিয়েছে তাদের এক নতুন ভবিষ্যৎ।
আমি সুব্রত দাস, স্বস্তি হেলথ কেয়ারের ম্যানেজমেন্টের পক্ষ থেকে আজকে এক বিশেষ কারণে আপনাদের সামনে এসেছি। সেটা হলো স্বস্তি হেলথ কেয়ার এবং ম্যাটারনিটি কেয়ারে কিছু সাফল্য আপনাদের সামনে তুলে ধরা। চলতি মাসের 16 তারিখে জনৈক এক সন্তান সম্ভবা মহিলা আমাদের এখানে ডেলিভারি পেইন নিয়ে আসেন এবং ওনাকে যথাক্রমে অ্যাডমিশন দেওয়া হয় এবং উনি প্রেগনেন্সি 32 সপ্তাহের, মানে কি বলে প্রায়
32 সপ্তাহে প্রিটার্ম ডেলিভারি।
প্রসবের প্রায় 2 মাস আগে উনি প্রসব যন্ত্রণা নিয়ে আসেন। তো ওনার এখানে যথারীতি নর্মাল ডেলিভারি হয় এবং উনি দুটো পুত্র সন্তানের জন্ম দেন। বাচ্চাদের ওয়েট খুবই লো ছিল, একটা বাচ্চা 1.1 কেজি এবং আরেকটা 1.4 কেজি। তো লো বার্থ ওয়েটের কারণে এই বাচ্চা দুটোর রেসপিরেটরি ডিস্ট্রেস হয়। এই ক্রিটিক্যাল অবস্থায় বাচ্চা দুটোকে আমরা এনআইসিউতে অ্যাডমিশন দিই এবং কৈলাসহরে এই প্রথমবার ইন্ট্রাট্রাকিয়াল সারফেক্টেন্টের ব্যবহার করা হয় আমাদের সুদক্ষ ডাক্তারের দ্বারা। তো কি বলে, টানা প্রায় 8 দিন এই অবস্থায় বাচ্চা দুটো আমাদের এখানে থাকে, আমাদের ভেন্টিলেশনে থাকে। আমাদের ডাক্তার এবং আমাদের যে সুদক্ষ নার্স আছেন, ওনাদের নিরলস প্রচেষ্টায় আজকের দিনে বাচ্চা পুরোপুরি সুস্থ হয়ে উঠেছে এবং আজকে আমরা ওনাদেরকে ছুটি দিয়ে দিচ্ছি সুস্থ অবস্থায়। মা এবং বাচ্চা ওরা সবাই তিনজনই সুস্থ আছেন এবং সবাইকে ছুটি দেওয়া হচ্ছে। তো যেটা বলতে চাইছিলাম, এ ধরনের আমাদের এখানে চিকিৎসা আরও অতীতে আরও অনেক হয়েছে। আর আমরা একই সঙ্গে এখানে গাইনোকোলজিক্যাল সার্জারি বা নর্মাল ডেলিভারি, কি বলে, হার্নিয়া অপারেশন বা গল ব্লাডার, এগুলো নিয়মিতই হচ্ছে। তো একটা ব্যাপারে বলতে চাইবো যে আমরা এখানে স্বস্তি হেলথ কেয়ার খুব স্বল্প খরচের মধ্যেই আমরা আমাদের যে লোকাল, আমরা যেহেতু আমরা পেরিফেরিতে আছি, সো সেই অনুযায়ী এখানে দেখুন অর্থনৈতিক অবস্থারও পরিকাঠামো ততটাও ভালো নয়। সেজন্য সেদিক দিয়ে আমরা সেই ব্যাপারটাকে মাথায় রেখে আমরা এখানে খুব স্বল্প খরচের মাধ্যমে এই চিকিৎসাগুলো দিয়ে আসছি। আমরা চাইছি যে এখান থেকে যে কোনো কিছু, মানে এইসব আমরা যে আমাদের আয়ত্তের মধ্যে যেগুলো আছে ওগুলোর জন্য যাতে আমাদের এখানে রুগীরা বা দুস্থ রুগীরা যাতে পরেশান হয়ে মানে এখান থেকে শিলচরমুখী না হতে হয় বা আগরতলামুখী না হতে হয়, আর এবং সবাই যাতে এখানে এসে ভালো পরিষেবা যে আমরা দিচ্ছি সেটা যাতে উপভোগ করতে পারেন বা সেটার লাভ নিতে পারেন, সেই ব্যাপারটাকে সামনে রেখে আমি সবাইকে আহ্বান রাখবো যে সবাই যেন সুস্থ থাকেন এবং যে কোনো ব্যাপারে, যে কোনো মেডিকেল ইমার্জেন্সি হোক বা মেডিকেল পরামর্শের জন্য আমাদের এখানে যাতে এসে যোগাযোগ করতে পারেন। নমস্কার।
গত 16/2/2025 ইংরাজি তারিখে আমার একটি প্রসূতি মেয়ে সালমা খানম, তারে নিয়া ডিস্ট্রিক্টে যাই, ডিস্ট্রিক্টে থাকি এখানেও পরিষেবা না পাইয়া আইয়া এই নার্সিংয়ের নাম স্বস্তিকা নার্সিংয়ে ভর্তি হয়। স্যারও বা ম্যাডামের সেবায় আমরা বাচ্চাটি খুব দুর্বল ছিল, ওইটা সবল করতে আজ ঘরে ফিরতেছি। তারার আশীর্বাদে আমার বাচ্চাটি সুস্থ মোটামুটি এখন নিয়ে যাইতেছে। এটা একদম ছোট আসলো, একটা 1 কেজি 100, একটা 1 কেজি 400। এটা তারা সাংঘাতিক পরিষেবা দিছে, এটাই আমি খুশি।
তারারে ধন্যবাদ জানাই, তারার চিকিৎসা খুব ভালো। স্বস্তির যে চিকিৎসা করছে, অন্য কোনো মনে হয়, আমার মনে হয় না অন্য কোনো নার্সিং এরকম হইব। ডাক্তারও পরিষেবা করছে, খুব ভালো সেবা দিছে। নার্স যারা আছে, যারা তারা দেখাশোনা করছে, মারেও একদম সুস্থ হয়েছে, খুব ভালো। আমরা এই বাচ্চা বাঁচবো হইয়া কইতে পারতেছি না, এরকম অবস্থা ছিল। 1 কেজি 100 আর 1 কেজি 400, এরপরে অক্সিজেন টক্সিজেন সব লাগাইয়া তারা সুস্থ করে এখন আজকে আমরা বাড়ি ফিরে যাই।